প্রতি সপ্তাহে টিআরপি তালিকায় প্রথম বা দ্বিতীয় স্থান দখল করে থাকে Neem phuler Modhu. নিজের জায়গা একটু হাতছাড়া করে না এই ধারাবাহিক। টান টান উত্তেজনা চলছে এই ধারাবাহিকে, আর সামনে আসছে একের পর এক নতুন টুইস্ট। শত্রুতা ভুলে বৌমা পর্ণার পাশে দাঁড়ালো বাবুর মা ওরফে কৃষ্ণা। দেখা যাচ্ছে কৃষ্ণার দলকে হারানোর জন্য পর্ণাকে ঘরে বন্দি করে রেখেছে মৌমিতা ও সুইটি। কিন্তু কৃষ্ণা তা জানতে পেরে নিজেই যায় পর্ণার কাছে তাকে বাঁচাতে। এসেই তাদের দুজনকে আচ্ছা করে শিক্ষা দেয় সে এবং পর্ণার বাঁধা হাত পা খুলে দেয়। এরপরে এখন গল্প কোন দিকে এগোবে সেটাই দেখার। এইবারে কি তবে এক হবে শাশুড়ি আর বৌমা? দর্শক তো বেজায় খুশি শাশুড়ি বৌমাকে এক হতে দেখে। দর্শকের উৎসাহ আরও বেড়ে গেছে। এই সপ্তাহে টিআরপি তালিকায় পর্ণা ও সৃজন যে আবার বাজিমাত করবে সেটা কিছুটা হলেও বোঝাই যাচ্ছে। যদিও কিছুদিন আগে স্মৃতি হারিয়ে নিজেকে কলেজের ছাত্রী ভাবছে পর্ণা। সৃজনের মা অর্থাৎ কৃষ্ণাকে সে এখন শাশুড়ি না কাকিমা ভেবে বসেছে। এতদিন যেমন পর্ণা সকলকে জব্দ করছিল, এখন শাশুড়ি বৌমা দুজন মিলে করুক, দর্শক এমনটাই চায়।